দর্শক, আমরা এখন চলে যাচ্ছি কুমিল্লার চান্দিনা পৌরসভায়। সেখানে আছেন আমাদের স্টাফ রিপোর্টার আশিকুর রহমান রাসেল। রাসেল, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? রাসেল, আমাদের সেখানকার বর্তমান পরিস্থিতি সম্পর্কে জানান।
চান্দিনা পৌরসভাতে সারা বাংলাদেশের মতো যে 61টি পৌরসভা নির্বাচনে যে নির্বাচন চলছে, আর সেটির মধ্যে কিন্তু আসলে কুমিল্লা চান্দিনা পৌরসভাতে কিন্তু নির্বাচন চলছে। আর এই পৌরসভা নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু চান্দিনা পৌরসভার বিভিন্ন স্থানে কিন্তু আসলে সকল প্রার্থীরা, কাউন্সিলর এবং মেয়র প্রার্থীদের মধ্যে কিন্তু চলছে নানা প্রচার প্রচারণা। সেটাকে কেন্দ্র করে কিন্তু আমি এই মুহূর্তে রয়েছি কুমিল্লা চান্দিনা পৌরসভার 4 নম্বর ওয়ার্ডে। তো এখানে আসলে আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে এই বর্তমান সময়ে যেই নির্বাচন, আর সেই পৌরসভা নির্বাচনকে কেন্দ্র করে অনেক প্রার্থীরাই কিন্তু তাদের প্রচারণা চালাচ্ছেন। এবং কি আপনি যদি আপনাকে আরেকটু জানিয়ে রাখি যে চান্দিনা পৌরসভার যে নির্বাচন আজকে কিন্তু 29 তারিখ, আগামীকালকে কিন্তু 30 তারিখ। আগামীকালকে কিন্তু এই প্রতীক বরাদ্দ হবে। আর এই প্রতীক বরাদ্দ পর পরে কিন্তু তারা কিন্তু তাদের যে প্রচারণা, অরিজিনালি যে প্রচারণা, তারা সেই অরিজিনালি প্রচারণা কিন্তু তারা একটু প্রতীকের প্রচারণা কিন্তু তারা কিন্তু চালাবেন। তো এখন কিন্তু আসলে এখানে আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে অনেক জনগণ কিন্তু রয়েছে, অনেক এখানে অনেক একজন প্রার্থী রয়েছে। তো আমরা এখন এই মুহূর্তে কথা বলবো আসলে চান্দিনা পৌরসভা 4 নম্বর ওয়ার্ডের। আমি এই মুহূর্তে যেখানে অবস্থান করছি সেটা হচ্ছে বেলাশহর 4 নম্বর ওয়ার্ড। এই 4 নম্বর ওয়ার্ডের যিনি একজন দলীয়ভাবে যিনি মনোনয়ন পেয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগ থেকে, এই মুহূর্তে আমরা একজন কাউন্সিলর পদপ্রার্থী, ওনার সাথে কথা বলতে চাচ্ছিলাম। জি, আপনার নামটা কি? আপনি তো নির্বাচন করার জন্য দাঁড়িয়েছেন এবং কি আপনার কাউন্সিলর পদ থেকে কিন্তু নির্বাচন করতে যাচ্ছেন। তো সেটাকে কেন্দ্র করে আপনি যদি আসলে এই নির্বাচনে যদি আপনি বিজয়ী হন, তাহলে আপনি আপনার এলাকার জন্য আসলে আপনার যে আসলে আমরা অনেক দেখতে পাচ্ছি যে আসলে আপনার অনেক জনপ্রিয়তা রয়েছে, আর সেটাকে কেন্দ্র করে আপনি আপনার এই ওয়ার্ডের জন্য সাধারণ মানুষের জন্য কতটুকু উন্নয়ন করতে পারবেন বলে আপনি মনে করছেন? কি কি সেবা দিতে পারবেন আপনি?
আচ্ছা, আমি প্রথমে আপনার এই সন্ত্রাস মুক্ত ওয়ার্ড পরিচালনা করব এবং মনে করেন আপনার আরো যে আমাদের কাজ কিছু আছে অবশ্যই আপনার পূর্ণ কাজ হয় না পূর্বে, হ্যাঁ, পরে আমরা যে যদি আপনার প্রতিনিধি হই কাউন্সিলের পদে বাস করতে পারলে আল্লাহর রহমতে যে আমরা মনে করি রাস্তাঘাট এবং সন্ত্রাস মুক্ত আমরা শিক্ষা এবং আপনার মাদক মনে করেন আপনার বন্ধ, এটি আমরা ইনশাল্লাহ মুক্ত করে চালাবো।
ধন্যবাদ আপনাকে। সব আপনি শুনেছিলেন যে আসলে চান্দিনা পৌরসভা 4 নম্বর ওয়ার্ডের যিনি বর্তমানে আব্দুল মেম্বার, সাবেক মেম্বার যিনি রয়েছেন, তিনি আবার কিন্তু আসলে নির্বাচন করতে যাচ্ছেন এবং কি এই তিনি চাচ্ছেন যে আসলে বর্তমান সময়ে এখানে যেই তিনি যদি উন্নয়ন নির্বাচন করতে পারেন, তা আসলে যে উন্নয়নগুলো যিনি করবেন সেই উন্নয়নগুলো হচ্ছে যে আসলে সাধারণ জনগণের জন্য সেই সার্বিক উন্নয়নের চেষ্টা করবেন এবং কি বাকি যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো করার জন্য চেষ্টা করবেন। তো সেক্ষেত্রে আমি এই মুহূর্তে কথা বলতে চাচ্ছি যে আসলে আপনি তো একই ওয়ার্ডে।
তো সেক্ষেত্রে যদি সে যদি আসলে উন্নয়ন, সে যদি নির্বাচন করে, নির্বাচন করার পরবর্তীতে আসলে আপনাদের কেমন উপকারিতা আসবে এবং কি আপনাদেরকে কি কি সেবা দিতে পারবে বলে আপনারা মনে করছেন?
জি, আমরা সেই যদি ভবিষ্যতে পাশ করতে পারে তাহলে আমাদের মধ্যে রাস্তাঘাট, পোল, ব্রিজ, মাদক মুক্ত সমাজ করতে পারবে বলে আমরা আশা করি।
জি, ধন্যবাদ। সে তো 91 সালেও তো সে নির্বাচন করেছিল এবং কি সেই সময় তো আসলে আপনারা তাকে দেখেছিলেন যে সে নির্বাচিত হয়েছিল এবং সে একজন কাউন্সিলর পদে নির্বাচন করেছিল। তো এখন সে যদি আবারও নির্বাচন করতে পারে তাহলে আপনাদের জন্য কতটুকু সুযোগ সুবিধা দিতে পারবে? ওই সময় কতটুকু দিয়েছিল?
ওই সময় যা দিছে সে অনেক অনেক গুণ বেশি দিতে পারবে ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ আপনাকে। আমরা যদি একটু আরেকজনের সাথে যদি একটু কথা বলি, জি, আপনার নামটা কি যদি একটু বলতেন? জি, আপনার নামটা কি একটু বলতেন?
মোহাম্মদ মনুমিয়া সরকার, হারিকোলা।
জি, হ্যাঁ, এখন যদি আসলে আপনাদের আর ওয়ার্ড তো আপনাদের একই তো ওয়ার্ড, যদি হ্যাঁ 4 নং ওয়ার্ড থেকে যদি আসলে আপনাদের এই যদি উনি যদি নির্বাচিত হয় তাহলে আপনাদের কি কি সেবা দিতে পারবে বলে মনে করেন?
আমাদের এখানে মনে করেন রাস্তাঘাট এবং মাদক মুক্ত এবং সন্ত্রাস মুক্ত এগুলি আমাদের দরকার। বিশেষ করে এলাকার মানুষের শান্তি যেন চলতে পারে সেই ব্যবস্থা করতে পারে, এটাই হলো আমাদের বেশি জরুরি দরকার।
ধন্যবাদ আপনাকে। আমরা যদি আরেকটু যদি কথা বলতে চাই, আসলে একটু ওনার সাথে কথা বলতে চাচ্ছিলাম যে আপনার নামটা কি?
মোহাম্মদ সিরাজুল ইসলাম।
যে আসলে আপনাদের যে প্রার্থী উনি আসলে জনাব মোহাম্মদ আব্দুল বাচ্চু মিয়া, উনি যে নির্বাচন করতে যাচ্ছে 4 নম্বর ওয়ার্ড থেকে, তো উনি যদি নির্বাচন করতে করে, উনি যদি বিজয়ী হয় তাহলে আপনাদের কি কি সেবা দিতে পারবে বলে মনে করছেন?
আমরা তো মনে করি বাচ্চা মেম্বার যদি নির্বাচিত হয়, রাস্তাঘাট, কালভার্ট, পোল, সন্ত্রাসমুক্ত, হ্যাঁ, এই 4 নম্বর ওয়ার্ডের গরিব দুঃখী সমাজের জন্য ভালো করবে।
জি, ধন্যবাদ আপনাকে। আমরা যদি আরেকজনের সাথে একটু কথা বলি, যদি আপনার নামটা যদি একটু বলতেন।
মোহাম্মদ শফিকুল ইসলাম।
জি, এখনো আপনাদের যে বাচ্চু সাহেব উনি যদি আসলে নির্বাচন করে, নির্বাচন করলে আসলে কতটুকু উপকারিতা আসবে বলে মনে করছেন?
৪ নম্বর ওয়ার্ডের রাস্তাঘাট, পোল, কালভার্ট, ব্রিজ মাদক মুক্ত সমাজ গড়ে তুলবে, আমার জনগণের সুখ শান্তি দেখবে, এই আশাবাদী আমরা।
জি, ওকে, ধন্যবাদ আপনাকে। আমরা যদি আসলে একটু আপনার সাথে একটু কথা বলি যে আসলে আপনাদের যে দলীয়ভাবে যে মনোনয়ন প্রদান করা হয়েছে, যে 4 নম্বর ওয়ার্ডে যে কাউন্সিলর পদে যে মনোনয়ন প্রদান করা হয়েছে জনাব মোহাম্মদ আব্দুল বাচ্চু সাহেবকে, ওনাকে যদি আসলে দলীয়ভাবে যদি আপনারা যদি পাশ করান, হ্যাঁ, তার পরবর্তীতে আসলে আপনাদেরকে কি কি সুযোগ সুবিধা দিতে পারবে বলে মনে করছেন এবং দলীয় হিসাবে?
সর্বপ্রথমে বলি যে আল্লাহ অশেষ রহমত হলে আমরা যদি ইনশাল্লাহ জয়যুক্ত হই, সর্বপ্রথমে এলাকা মাদক মুক্ত, আমরা এলাকা মাদক মুক্ত করব, সন্ত্রাস নির্মূল করব। কারণ এই এলাকায় আমরা যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টির, হ্যাঁ, কোনো ধরনের সুযোগ সুবিধা নিতে না পারে। আর বিশেষ করে এলাকার উন্নয়ন ক্ষেত্রে আমরা এলাকার রোড ঘাট এবং কি কালভার্ট সহ বিভিন্ন উন্নয়নমূলক কাজের জন্য আমরা প্রতিশ্রুতি দিয়েছি। এবং কি এই গত 5 বছরে এই যে বর্তমানে এই এলাকার জন্য আমি অনেক কাজ করেছি এবং কি অনেকটি রাস্তা কাজ করেছি এবং কয়েকটি ড্রেন করেছি, একটা আল্লাহ একটা কবরস্থান। এলাকার জনগণের হিসাব চিন্তা ভাবনা করে অনেক মা বোনদের এবং অনেক এলাকার অনেক বাড়ির অনেক মুরব্বী কবরস্থান নাই, ঠিক আছে? এই তাদের কবরস্থান না থাকাতে তাদের নিরাপত্তার স্বার্থে আমি আল্লাহ একটা কবরস্থান করেছি 500 জায়গার মেঝে। এই কবরস্থান উন্মুক্ত রয়েছে যাদের এলাকায় কবরস্থান নাই তাদের জন্য। এবং কি এখান থেকে প্রায় 700 রাস্তা, হ্যাঁ, রোড করে দিছি। এই রাস্তা করেছি এই কারণে কবরস্থান লুক নেওয়ার জন্য রাস্তা নাই। আমাদের এই রাস্তা শুরু করে মুন্সিগঞ্জের মতো একটা রাস্তা করেছি এবং রেদান শহরের রাস্তা থেকে
জি ধন্যবাদ। আসলে দর্শক
এবং ড্রেন অনেক কিছু করেছি, আরো হয়েছে। একটা মাঠ ভরাট করেছি, একটা শহীদ মিনার করেছি, মাঠে বাউন্ডারি করেছি এবং কি এই রাস্তা থেকে আমরা কাশিমা বাড়ি বুঝতে একটা রাস্তা করেছি। এই রাস্তা এখানে ড্রেন করেছি, স্কুল মাঠ একটা ড্রেন করেছি এবং মুন্সিগঞ্জ থেকে একটা ড্রেন করেছি। এই উন্নয়নমূলক কাজগুলো করেছি। এবং কি আরো আমরা এই যে রাস্তাটা, এখানে একটা রাস্তা আছে, এই রাস্তাটা প্রায় 50 লক্ষ টাকা একটা আমরা অনুমোদন করেছি এবং বাস্তবায়ন হয়েছে।
এখন এখন ধন্যবাদ আপনাকে। এখন কি আপনারা কি চাচ্ছেন যে এই মুহূর্তের মধ্যে যে আসলে আপনাদের যে প্রার্থী জনাব মোহাম্মদ আব্দুল বাচ্চু সাহেবকে আপনারা কি আবারও চাচ্ছেন কিনা?
জি জি, এই জি অবশ্যই চাচ্ছি আল্লাহ আমাদের অসমাপ্ত কাজগুলা সমাপ্ত করার জন্য, হ্যাঁ, জনগণের কাছে আবার ভোট চাইছি যাতে আমরা উন্নয়নমূলক কাজগুলো করতে পারি এবং কি মেম্বার সাহেব আমার আব্বা ওনাকে নিয়ে, হ্যাঁ, জনগণকে নিয়ে কাজগুলো করবো।
আপনারা কি? জি ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আমরা একটু আরেকজনের সাথে যদি কথা বলি, আমরা একটু আপনার সাথে কথা বলতে চাচ্ছিলাম যে আপনার নামটা কি? আপনার নামটা কি?
মোহাম্মদ আবু তাহের।
জি, আপনারা কি এখানে যে আব্দুল বাচ্চু সাহেব যিনি আছেন 4 নম্বর ওয়ার্ড থেকে যিনি কাউন্সিলর পদে নির্বাচন করতে যাচ্ছেন, দলীয়ভাবে মনোনয়ন পেয়েছেন, ওনাকে কি আপনারা চাচ্ছেন কিনা? ওনাকে কেমন ভাবে চাচ্ছেন?
না, ওনাকে আমরা আবারও চাচ্ছি।
আবারও চাচ্ছেন। আপনারা কেমন ভাবে চাচ্ছেন?
আমাদের ওনাকে আমরা আবার চাচ্ছি।
আপনারা কেমন ভাবে
আমরাও চাচ্ছি।
চাচ্ছেন?
ইনশাআল্লাহ আমরা চাচ্ছি।
জি ধন্যবাদ। শুভ, আপনি শুনেছিলেন যে আসলে কুমিল্লা চান্দিনা পৌরসভা 4 নম্বর ওয়ার্ডের যিনি আব্দুল বাচ্চু সাহেব, তিনি যে কাউন্সিলর পদে নির্বাচন করতে যাচ্ছেন চান্দিনা পৌরসভা 4 নম্বর ওয়ার্ড অর্থাৎ বেলাশর গ্রাম থেকে, কিন্তু এখানে সর্বোচ্চ এখানে যে যারা রয়েছেন আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য জনগণ রয়েছেন, তারা কিন্তু সবাই চাচ্ছে যে আসলে দলীয়ভাবে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে তাকে যদি আসলে তাকে যদি নির্বাচিত করে, যদি তাকে বিপুল ভোটে যদি ভোট দিয়ে যদি নির্বাচিত করা যায়, তাহলে যে উন্নয়নের ধারা অব্যাহত রাখার জন্য কিন্তু তারা আসলে তাদের ওয়ার্ডকে আরো সামনের দিকে নিয়ে যেতে পারবে এবং কি উন্নয়ন যতটুকু পিছন হয়েছিল এবং কি সামনের দিকে এর চেয়ে বেশি হবে বলে কিন্তু তারা তাকে প্রতিশ্রুতি দিচ্ছে। এবং কি তারা সেটাও বলছে সবাই যে আসলে এখানে চান্দিনা পৌরসভা 4 নম্বর ওয়ার্ডের যেহেতু মেয়র এখানে রয়েছে, দলীয়ভাবে এর আগে মেয়র ছিল এবং এখনো যদি মেয়র যদি দলীয়ভাবে যদি নির্বাচিত যদি হয় এবং কাউন্সিলর পদেও যদি আসলে দলীয়ভাবে যদি কাউন্সিলর দলীয় যদি একটা উন্নয়ন আরো বেড়ে যাবে, সেটাই তারা প্রত্যাশিত করছে। এ ছিল কুমিল্লা চান্দিনা পৌরসভার সর্বশেষ সংবাদ।
রাসেল, আপনাকে ধন্যবাদ এখন সাথে থাকার জন্য। দর্শক, আমাদের পরবর্তী আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আমি সাবরিনা রহমান সুপা, আল্লাহ হাফেজ।